নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আছি একটা ক্ষেতে যেখানে উচ্চ ফলনশীল বেগুনের চাষ করা হবে। তো যেই কৃষক বা নার্সারি দাদার জমি, তার সঙ্গে একটুখানি কথা বলবো যে কেন এই প্রজাতিটাকে তিনি চুজ করেছেন বা বেছে নিয়েছেন। সঙ্গে থাকুন, এটা কিন্তু আপনার জন্য খুব ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। দাদা কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি দাদা। এর আগেও একদিন এসেছিলাম আপনার কাছে।
হ্যাঁ।
দাদা সেবার তো পটল দেখিয়েছিলেন, তাই না?
হুম হুম
এইবার বেগুনের এই ক্ষেত, আচ্ছা এই প্রসেসটাকে কি বলে?
হুম এটা মালচিং ড্রিপ দিয়ে মালচিং দিয়ে চাষ, যেটা আমাদের ওয়েস্টবেঙ্গলে এখনও অত একটা প্রচলন হয়নি, বাইরে অ্যাভেলেবেল।
প্রচলনটা খুব কম না?
এটা আপনার জল সেভেন্টি পার্সেন্ট জলটা মানে বাঁচবে, অপচয় হবে না।
আচ্ছা। আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে মালচিংটা দেওয়া, একবারে একটু খরচ হলেও নিড়ানি খরচ নিড়াতে হবে না, ঘাস হবে না।
ঘাস হবে না।
না।
বন্ধুরা দেখুন সিস্টেমটা কত সুন্দর। এই প্লাস্টিক জাতীয় জিনিসটাকে বলা হচ্ছে মালচিং, আর এই প্রসেসে করা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে এই প্রসেসটাকে বলা হচ্ছে মালচিং পদ্ধতি বা মালচিং প্রসেস। তো মালচিং পদ্ধতিতে করলে দাদা যেটা বলছেন সুবিধা, যে ঘাস হবে না। আশেপাশে ঘাস হলে কি হচ্ছে, আপনি যখন গাছের খাবার দিচ্ছেন, যত্ন করছেন, ওই ঘাসই খেয়ে নিচ্ছে, তাই তো দাদা?
হুম হ্যাঁ, এটা ঘাস খেতেই পারবে না, পুরোটাই গাছ মানে সার খাবে আর সেরকম ফল ফলন দেবে।
তাতে পরে গাছের গ্রোথ কম হয়। হ্যাঁ সঠিক, কারণ গাছেই খাবে। আর এখানে বোধহয় মাঝখানে মাঝখানে ফুটো হয়ে থাকে।
হ্যাঁ, ওটা লাগানো হবে একটু পরে, আমি দেখাচ্ছি, এখনো লাগানো হয়নি চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি হয় বন্ধুরা, এই যে জায়গাটায় কভার, এটা তো সূর্যের আলো পাচ্ছে না, বাতাস পাচ্ছে না, অতএব ওখানে কোনো ঘাস জন্মগ্রহণ করতে পারছে না অক্সিজেনের অভাবে এবং সূর্যের আলোর অভাবে। কিন্তু যে জায়গাটায় গাছ রয়েছে সেখানটায় গর্ত করে ছিদ্র করা হচ্ছে।
হ্যাঁ, ছিদ্র করা হবে। হুম,
আচ্ছা দাদা, এই যে যে জাতের বেগুনটা আপনি করছেন এটার নাম কি?
এটা বাইরের একটা VNR দুশো বারো মানে ভ্যারাইটির নাম।
আচ্ছা আচ্ছা, কলমের চারা।
এটা কলমের চারা, মানে গাছের মূল যে শিকড় যে গাছটার, ওই গাছটা অন্য গাছ।
আচ্ছা আচ্ছা
এই গাছটা আপনার মিনিমাম দুই থেকে তিন বছর থাকবে, মরবে না।
আচ্ছা আচ্ছা
আর এর মানে শিকড়ের ক্ষমতাটা বেশি, ফলন বেশি হয়।
আচ্ছা, একটু গভীরে, একটু গভীরে যায় কি সেটা?
হ্যাঁ, একটু গভীরে যায়, যদি জল জলের অভাবও পড়ে তাও গাছ সহজে মরবে না।
আচ্ছা,
আর মাটিবাহিত যেসব রোগ লাগে এতে রোগ কম হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো দাদা আপনি প্রথমবার করছেন মনে হয়।
হ্যাঁ, প্রথম করা হচ্ছে।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে তো বোধহয় চারা দিতে পারবেন না কাউকে।
না, আমার এটা আমি আমার নার্সারির একটা মানে কি বলবো গ্যারান্টি দিয়ে থাকে, মানে আমার যে কোনো পেঁপে হোক, পটল হোক, বেগুন হোক, যা হোক, আমি আগে নিজে চাষ করে দেখি, ভালো যদি হয় তারপর চাষিকে দেয়।
পরীক্ষা। আচ্ছা,
এটা আমি চাষ করছি অল্প একটু জমিতে, মোটামুটি আট ন কাঠা জমিতে করা হচ্ছে।
আচ্ছা,
যদি ভালো হয় তাহলে পরের বছর থেকে মানে চাষিকে দিতে পারবো।
দারুণ দারুণ, মানে সত্যিই প্রশংসার দাবি রাখেন দাদা। অনেক নার্সারি কি আছে বাইরে থেকে চারা কিনে এনে তারপর হোলসেলে চারা কেনেন, তারপর তিনি বিক্রি করেন। কিন্তু দাদার যেটা পলিসি যে আগে আমি নিজে দেখব, আমার যদি মনে হয় এটা একটা লাভজনক চাষ, তবেই গিয়ে আমি কিন্তু এই চাষ মানে অন্যান্য চাষিদের হাতে এর গ্রাফটিং চারা তুলে দেবো। আদারওয়াইজ আমার যদি মনে হয় এটা লাভজনক নয়, তাহলে আমি সেটা অন্যদের হাতে তুলে দেবো না।
হুম,
এই যে একটা সৎভাবে কাজ করা, সৎ নার্সারি তো আসলে ইদানিং খুব বেশি পাওয়া যায় না। তো দাদাকে পেলাম, এটা আমার সৌভাগ্য। হ্যাঁ দাদা, এটা এখন কি দেখাবেন?
এই যে ভিতরে মালচিং আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা
যেহেতু আমার এটা নতুন করা হচ্ছে তো এর কাটার যন্ত্র আছে, কিন্তু আমার কাছে আপাতত নেই।
আচ্ছা
আমি এই যে গ্লাস আছে এটা দিয়ে আমি দেখাচ্ছি, মানে মোটামুটি অসুবিধা হবে না।
আচ্ছা, সঠিক সঠিক।
হ্যাঁ, এই যে ডিপ ভিতর দিয়ে আছে, হ্যাঁ হ্যাঁ জল যাবে।
এই যে ড্রিপ সিস্টেম রয়েছে বন্ধুরা দেখুন, এর মধ্যে দিয়ে কি জল যায়? জল যায়, জলের তার দেখুন।
হুম, এরকম করে কাটা যায় না, কিন্তু এখন আমার বাধ্য হয়ে কাটতে হচ্ছে যেহেতু আমার কাছে।
ভালোই তো কাটলো,
হ্যাঁ, ওই তো মোটামুটি কাটলো। এটা তিন ফুট দিতে হবে।
তিন ফুট গ্যাপ। আচ্ছা, তার মানে এটা দেড় দেড় ফুটের কাঠিটা আছে দু।
হ্যাঁ হ্যাঁ, দেড় ফুট। এবার আমি একটা লাগিয়ে চারা লাগিয়ে দেখাচ্ছি।
আচ্ছা
বেশি ডিপ করা যাবে না, গোড়ায় যদি জল বাঁধে তাহলে কিন্তু চারা মারা যাবে।
আচ্ছা,
আর এই যে এই চারাটা কেন আমি নিয়ে এসেছি, এর যে এই যে জয়েন্ট আছে, এর নিচেরটা হচ্ছে রুট স্টক হচ্ছে একটা জংলি বেগুন, আর উপরটা হচ্ছে ভিয়েনার দুশো বারো।
দেখি দাদা। হুম, আচ্ছা,
আপনি দেখেন কি পরিমাণে শিকড় হয়েছে। আর কোকোপিটের চারার একটা সুবিধা হলো, আমি যখন মাটিতে চারা করব, চারাটা তুলবো, শিকড়গুলো ছিঁড়ে যাবে। আমাদের শরীরেও যেমন ক্ষত হলে সেখানে ঘা ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, গাছেরও কিন্তু সেম।
সঠিক।
এবার এটা কোকোপিটের চারা আপনি দেখেন, একটা চারা কিন্তু শিকড় ছেড়ে নি।
আচ্ছা
আমি এখন এই যে লাগিয়ে দেবো, এ কিন্তু দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু মাটি থেকে এ খাদ্য নিতে পারবে। এই যে বেশি ডিপ করা যাবে না, চারাটা একটু সোজা করে দিতে হবে, সিম্পল একদম।
আচ্ছা, দেখুন বন্ধুরা, একদমই দাদা ডিপ করেননি, ছোট্ট যতটুকু আর কি ওটা ঢোকানো যায় ততটাই করেছেন।
এই যে হ্যাঁ, এই যে দেড় এই তিন ফিট পর পর দিতে হবে।
আচ্ছা
এই যে বর্ষার সময় তো মাটি জাম হয়ে গিয়েছে, আর চারাটা পাচ্ছিলাম না বলে একটু লেট হয়ে গিয়েছে।
আচ্ছা,
বেশি তলায় দেওয়া যাবে না, সিম্পল একদম।
সামান্য একটু।
সাইড সাইডে মাটি করে এই যে গাছ একটা মারবে না।
আচ্ছা
এই যে পাইপ আছে, এই গোড়ায় গোড়ায় ফোটা ফোটা হয়ে জল পড়বে।
আচ্ছা দাদা ধরুন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা দাদা, এই জলের সিস্টেমটা সম্পর্কে এই সবসময় কি ফোঁটা ফোঁটা করে পড়তেই থাকবে নাকি
এই যে না সব সময় না, আমি যখন জল দেব, এই জমিটা মোটামুটি কুড়ি মিনিট লাগবে জল দিতে।
তখন? কুড়ি মিনিট।
হ্যাঁ, একবার দিলে মিনিমাম এক সপ্তাহ দেওয়া লাগবে না মিনিমাম।
আচ্ছা, বাহ,
বলছি এই এই ড্রিপ দিয়ে যদি কেউ চাষ করে সেভেন্টি পার্সেন্ট জল তার বেঁচে যাবে, সেভেন্টি পার্সেন্ট।
হ্যাঁ সত্যিই তো, কারণ এটা ফোঁটা ফোঁটা আসছে, আর মাত্র কুড়ি মিনিটে কুড়ি মিনিট জল দিলে এক সপ্তাহ আর লাগবে না।
হ্যাঁ, না, এক সপ্তাহ মিনিমাম এক সপ্তাহ লাগবে না।
খুব সুন্দর। আচ্ছা দাদা, এর পরিচর্যা সম্পর্কে একটু বলুন। জলের ব্যাপারটা বুঝলাম, আর ওষুধ বা মেডিসিন, ভিটামিন?
হ্যাঁ, বেগুনের চাষটা একটু ডিফিকাল্ট আছে, বেগুনে পোকামাকড় বেশি লাগে, একটু যত্নটা ভালো করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মেন যে রোগটা সেটা হলো এই চারাটা, একটা চারা আমি দেখাচ্ছি, এই চারাটা বর্ষার সময় কি হয়, ঢলে পড়ে যায়, অর্থাৎ স্ট্রোক করে গাছটা।
আচ্ছা।
মানুষের যেমন স্ট্রোক হয়, গাছেরও তেমনি স্ট্রোক হয়।
আচ্ছা।
তো এই জন্যই কিন্তু এই যাতে উইল্ট না লাগে সেই জন্যই কলমের চারাটা করা হচ্ছে।
আচ্ছা,
দেখা যাচ্ছে যে এই চাষটা করে অনেক রোগ কম আর ফলন দ্বিগুণ ফলন।
দ্বিগুণ ফলন।
হ্যাঁ, আমি তো এটা নিয়ে এসেছি VNR দুশো বারো, এটা খুব ভালো একটা VNR দুশো বারো, যে সে সার্চ করলে নেটে পেয়ে যাবে, খুব ভালো একটা ভ্যারাইটি।
আচ্ছা
এখন আমাদের এই ওয়েদারে কেমন হবে সেটা আমি দেখার জন্যই নিয়ে এসেছি।
আচ্ছা, কতদিন বাদে আপনি বুঝতে পারবেন যে আপনি সফল না সফল নন?
এটা এক মাসে বোঝা যাবে। গাছে তো খুব, আমি যে এই যে চারাগুলো দেখেন, এই চারাগুলো এনেছিলাম, এই এই যে এই দুটো পাতা, এই দুটো পাতা কিন্তু নতুন হয়েছে।
হুম,
আমি যখন এনেছিলাম এত বড় ছিল না, কদিন মোটামুটি দশ দিন হয়েছে, তাও তো আমি লাগাইনি, বর্ষা বলে আমি লাগাইনি, ক্যারেটে রেখে দিস, তাই এত বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি আমার দর্শক বন্ধুরা যদি মাস দেড়েক পরে কল করে বুঝতে পারবে আপনি চারা কবে দিতে পারেন যদি আপনি সফল হন।
হ্যাঁ, চারা যদি চারা এটা আমি এখন কেউ যদি চায় তাও আমি দেবো না।
আচ্ছা
আমি এর আগেও বলেছি যে আমি শুধু যে চারা বেচে পয়সা নিয়ে আমি ঘরে উঠবে এটা আমি চাইনি, চাষিও যাতে বাঁচুক।
আচ্ছা, সঠিক।
এটা যদি ভালো হয় তখন আমি সামনের বছর পাবে।
তাহলে বন্ধুরা, দাদা পুরো এক বছর পরীক্ষা করবেন, এর ওপর নিজে ব্যক্তিগতভাবে একটু গবেষণা করবেন। তার যদি মনে হয় যে তিনি সফল হয়েছেন এবং একটা লাভজনক অবস্থায় আছেন, তবেই কিন্তু বাংলার চাষিদের হাতে তিনি এগুলো তুলে দেবেন।
হুম,
দাদাকে অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা সৎ মানসিকতা নিয়ে যে আপনি নার্সারির একটা বিজনেস করছেন, বা সবার আগে প্রথম পরিচয় আমি বলবো একজন কৃষক, যে একজন কৃষক হয়ে অন্যান্য কৃষকের পাশে দাঁড়ানোর এই যে একটা সৎ প্রচেষ্টা, এর জন্য অনেক ধন্যবাদ জানাই দাদাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হুম,
অনেক ধন্যবাদ দাদা আপনাকে, আমাকে অনেক সময় দিলেন।
আপনাকে ধন্যবাদ।